এদিকে রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা সন্ধ্যার পর পুলিশ সেনাবাহিনীর আজ নির্ধারিত হবে যে ইউনুস ক্ষমতায় থাকবেন কি থাকবেন না ডক্টর ইউনুস বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে যে আলোচনা করবেন সেই আলোচনা আলোকেই নির্ধারিত হবে নির্বাচনের ভাগ্য এবং নির্ধারিত হবে ডক্টর ইউনুসের ভাগ্য নুরুল হক নুরকে যখন পেটানো হচ্ছিল সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা পেটা ছিল তখন নাকি সেনাবাহিনীর সদস্যরা বলেছে জুলাই ভরে দেওয়া হবে দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন খেলা কিন্তু সম্পূর্ণভাবে জমে গেছে আজ রাতে ডিসাইড করা হবে ডক্টর ইউনুস ক্ষমতায় থাকবেন নাকি নির্বাচনের আগেই ভাগবেন সেনা প্রধান এবং পুলিশ সদস্যদের নিয়ে বইটাকে বসেছেন দর্শক এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ব্রেকিং নিউজ সেটা হলো ডক্টর ইউনুস বিদায় সুনিশ্চিত হয়ে গেছে এবং কামিং সুন আবী যে কোনো সময় করতে যাচ্ছে কেন পুলিশদেরকে নিয়ে এবং বিভিন্ন দলের মিটিং এ বসলেন বা বৈঠকে বসলেন তা নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ প্রতিবেদন চলুন এ বিষয়ে আরো বিস্তারিত দেখে আসা যাক যে ভিপি নুরের উপরে হামলার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পুনবাসন করার প্রথম ধাপ সম্পূর্ণ করেছে সেনাবাহিনী কথা বাড়াবো না চলুন বিস্তারিত আকারে দেখে আসে আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন তো দর্শক চলুন স্ক্রিনে নূরকে কিন্তু পুলিশেরা পিটায়নি পুলিশেরা পিটিয়েছে নূরের কর্মীদেরকে নূরকে স্বয়ং সেনাবাহিনী পিটিয়েছে এখন সেনাবাহিনীর যে তিন চার পাঁচজন বা ছয় ধরি যারা নুরের উপর হামার সঙ্গে জড়িত আপনি কি পারবেন তাদের আইনের আওতায় আনতে আপনার তো সেনাবাহিনীর উপর কন্ট্রোল নাই সেনাবাহিনী আপনার কথা শুনে না আপনিও সেনাবাহিনীর কথা শুনেন না পারবেন পারবেন তো না তো এই হচ্ছে কি অবস্থা এখন ডক্টর ইউনুস কালকে তিনটা বড় দলের মিটিং ডেকেছেন বিকাল তিনটায় কথা বলবেন বিএনপির সঙ্গে সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে এবং ছয়টায় কথা বলবেন এনসিপির সঙ্গে খেয়াল করবেন প্রথমে তিনি তিনটে কথা বলবেন বড় দল বিএনপির সঙ্গে কথা বলে তিনি বিএনপির মনোভাব নেবেন তারপর সাড়ে চারটায় কথা বলবেন জামাতের সঙ্গে দ্বিতীয় বৃহত্তম দল জামাত ইসলামের মনোভাব জানবেন তো এই দুই দলের মনোভাব জেনে সর্বশেষে সন্ধ্যার পরে তিনি বসবেন ছটার দিকে এনসিপির সঙ্গে যে এনসিপি তাকে নিয়োগ দিয়েছে তিনি তো বলেন যে এনসিপি বা ছাত্ররা আমার আমাকে নিয়োগ দিয়েছে সুতরাং এই এনসিপির সঙ্গে তিনি বসে বিএনপি এবং জামাতের সঙ্গে কি আলাপ হলো কতটুকু হলো বা কতটুকু বিষয় একমত বা কি অনেক সহযোগিতা করবে এই সব বিষয় নিয়ে তিনি এনসিপির সঙ্গে একটা ডিটেলস আলোচনা করবেন আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন কি সিদ্ধান্ত নেবেন আমি মনে করি যে আগামীকালকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন কারণ ডক্টর ইউনুস কিন্তু এইভাবে থাকতে চান না ইউনুস কিন্তু এটাও বলেছেন যে পত করব আমার মনে হয় যে আবারও তিনি সে একই আওয়াজ দিবেন কারণ যদি সরকার প্রধান হয় সরকারের উপর কন্ট্রোল না থাকে

জামাত এবং বিএনপি কে বলবেন যে দেখো আমার সবচেয়ে প্রধান কাজ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন করা কিন্তু সেই নির্বাচন করতে না পারি সেই নির্বাচন যদি বিএনপি অংশ নেয় জামাত অংশ না নেয় তাহলে তো সেই নির্বাচন নির্বাচন হবে না এবং তাহলে আমার দায়িত্ব থেকে কি লাভ তাহলে আমি এই দায়িত্ব চাই না বিএনপি এবং জামাত তোমরা যদি নির্বাচন কোন পদ্ধতিতে হবে এই ব্যাপারে তোমরা একমত না হোক হয়তো বলতে পারে যে সেনাবাহিনীর উপর আমি যে কন্ট্রোল আনতে চাই সেই কন্ট্রোল আনার যদি তোমরা একমত না হোক তাহলে তোমার ক্ষতি থেকে লাভ নেই তবে আমার মনে হয় যে সেনাবাহিনী কথা না বলতে পারে যেহেতু তো নির্বাচনের বাকি আছে তবে সেনাবাহিনী এখন যে ম্যাজিস্ট্রেসি ম্যাজিস্ট্রেটের নিয়ে মাঠে আছে সেটা লাগবে কি লাগবে না এটা নিয়ে আলাপ হতে পারে তবে আমার মনে হয় যে সেনাবাহিনী থাকবে সেনাবাহিনী কেউ উদ্যোগ করবে তবে সেনাবাহিনী কিন্তু খুব মাইন্ড করেছে যেমন গতকালকে যখন সেনাবাহিনীর বিরুদ্ধে সবাই বিষয়ে দেখা শুরু করলো প্রত্যেকটা রাজনৈতিক দল দেখা শুরু করলো মানে জনসাধারণ তারা বলতেছে সেনাবাহিনী বাড়াবাড়ি করছে সেনাবাহিনী বিভিন্ন মেরেছে সেনাবাহিনীর কিছু গ্রুপ মনে করেছিল যে নূর যেহেতু এখন অত্যন্ত বিতর্কিত নূর টাকা পয়সা খায় তারপরে নূর চাঁদাবাজি করে নুরের বিরুদ্ধে ইলিয়াস লাগছে পিনাকি লাগছে তারা অনুব্রত ভিডিও বানায় কাজে যে আমরা যদি নুরকে মারি তাহলে হয়তো পাবলিক খুশি হবে কিন্তু পাবলিক উল্টো সেনাবাহিনীর বিরুদ্ধে ভয়ঙ্কর দেখিয়েছে এবং এই কারণে আজকে সেনাবাহিনী গুসা করেছে আজকে যখন গণ অধিকার কর্মী তারা আগুন লাগিয়ে দেয় তখন কিন্তু সেনাবাহিনীকে ডাকা হয়েছিল কিন্তু সেনাবাহিনী আসেনি সেনাবাহিনী কথা হচ্ছে আমরা গিয়ে কষ্ট করবো আমরা গিয়ে মদ দমন করবো ওদিকে বদনামে চার দরকার নাই পুলিশ করে করুক আমরা যাবো না তো যেই সেনাবাহিনী গতকালকে গিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে একটা লোককে একদম জীবন মৃত্যু করে পাঠিয়ে দিল সেই সেনাবাহিনী আজকে আবার গুসা করে রাগ করে স্পোর্টেই আসলো না তাহলে দেখেন সেনাবাহিনীর উপর সরকারের কন্ট্রোল কতটুকু আছে মোটেই নেই এখন আগামীকালকে ডক্টর ইউনুস বিএনপি জানতে বলতে পারেন যে তোমরা যদি নির্বাচনে উভয় দল অংশগ্রহণ না করো এবং এই সংস্কারের ব্যাপারে এবং কোন পথে নির্বাচন হবে সে ব্যাপারে একমত না হোক তাহলে বাবা আমি আর এখানে থাকতে চাই না তোমরা নতুন নির্ধারণ করো তার কাছে ক্ষমতা দিয়ে আমি চলে যাব সুতরাং এই রবিবার খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে নির্ধারণ হবে যে নির্বাচন হবে কি হবে না আর যদি হয় তাহলে আগের নিয়মেই হবে নাকি আনুপাতিকার হবে তাই নয় আজ নির্ধারিত হবে যে ইউনুস ক্ষমতায় থাকবেন কি থাকবেন না ডক্টর ইউনুস বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে যে আলোচনা করবেন সেই আলোচনার আলোকেই নির্ধারিত হবে নির্বাচনের ভাগ্য এবং নির্ধারিত হবে ডক্টর ভাগ্য বাংলাদেশে রাইট নাও বিপিনুর মার খাওয়ার পরে জাতীয় পার্টির বিরুদ্ধে যে বাতাস বইছে সেই বাতাসের বিপরীতে দাঁড়াইয়া এই রকম ঘোষণা দেওয়ার জন্য হ্যাডম লাগে মুস্তফা লুকটার হ্যাডম আমার মনে হয় আছে তবে পরিস্থিতিটা কিন্তু উল্টাও হতে পারে আপনারা জানেন যে গতকালকে সারা বাংলাদেশের জাতীয় পার্টির বেশ কিছু অফিসে বেশ কিছু কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে অফিসগুলো আছে সেখানে ভক্তরা অথবা যারা এখানে অনুপ্রবেশকারী আছে তারা গিয়ে অফিস অফিস ভাই আগুন টাঙ্গুন দিয়ে অস্থির করা হয়েছে তো এই পরিস্থিতিতে রংপুরের যে জাতীয় পার্টির অফিস আছে সেটা একটা বড় টার্গেট আর সেই টার্গেটকে চ্যালেঞ্জে ছড়িয়ে দিয়েছে মুস্তফা যিনি জাতীয় পার্টির কো চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন কো চেয়ারম্যান মোস্তফিজুর রহমান মুস্তফা বলছেন রংপুরে জাতীয় পার্টির উপর হামলার চেষ্টা করলে হাত পা ভেঙে দেওয়া হবে রংপুরে তারা যেন না ভাবে জাতীয় পার্টি দুর্বল এখানে হামলা করতে আসলে তাদের পাল্টা প্রতিরোধ করা হবে গতকালকে রংপুরের সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই বক্তব্য দিয়েছেন ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরসহ বেশ কয়েকজন নেতাকর্মীর উপর হামলা এবং এর প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ চলছে জাতীয় পার্টির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে তার ষড়যন্ত্রের অংশ হিসাবে কিছুটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল তবে রংপুর এখন পর্যন্ত শান্ত আছে এখানে এমন কোন পরিবেশ পরিস্থিতি তৈরি হয়নি যদি তাদের কাছে শক্তি থাকে আমন্ত্রণ জানাচ্ছে তবে এরকম আমন্ত্রণ জানানো উচিত না মাঝে মাঝে পাশা উল্টে যেতে পারে পাঁচই আগস্টের দৃশ্য থেকে জাতীয় পার্টি এটা তো শিক্ষা নেওয়ার বিষয় আছে তবে এই লোক আগে থেকেই বলছেন তাদের কাছে যদি শক্তি থাকে তারা আসুক দেখুক কি অবস্থা হয় ঢাকা কাকরাইলে জাতীয় পার্টি এবং গণ পরিষদের ঘটনার বিভিন্ন ইস্যু নিয়ে তিনি বলছেন যে জাতীয় পার্টি নির্বাচনে ভালো ফলাফল করতে সক্ষম হতে পারে এমন আশঙ্কা থেকেই বারবার দলটির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে তারা ভয়ে আছে যেন সাধারণ জনগণ জাতীয় পার্টিকে সমর্থন না দেয় এমন ষড়যন্ত্রের কারণে তাদের নেতারা বারবার কারাগারে আছেন অথবা পলাতক আছেন কিছু উস্কানি জাতীয় পার্টিকে বারবার হেনস্থা করার চেষ্টা করছে তারা চাইছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে এটা একেবারেই লজ্জাজনক জনগণের সিদ্ধান্ত নেবে কে তাদের প্রতিনিধিত্ব করবে এখন এই যখন পরিস্থিতি এই সাহসের ব্যাকগ্রাউন্ডটা কোথায় একটা অংশ তাও এটা কিন্তু সত্যি কারণ আওয়ামী লীগের দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার পরে বা আমরা গেল পনেরো ষোলো বছর যাবত জাতীয় পার্টিকে যেভাবে মানে দেখছি বা তাদের নেতাকর্মীদের পার্টি খুব হয়েছিল যেমনটা রাখাল বালক এবং বাঘের গল্পের মতো নূর করে রক্তাক্ত করেছে কণা আমরা তার শরীরে দেখতে পাইনি যেটা গতকালকে মারের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি নুরুল হক নূরকে মারার পর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী হাসনাদ আব্দুল্লাহ তাসম যারা জামাতের গুলাম পারওয়ার এরপর নীলাইসিল সাবেক একাধিক কথা বলতেছে অনেকে অনেক ধরনের বিবৃতি দিয়েছে প্রথমত

স্পষ্ট বার্তা দিয়েছে হুশিয়ারি দিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানেও বার্তা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে বেড়াকে ফেরত যাবার জন্য সেনাবাহিনী যদি বেড়াকে ফেরত যায় তবে সেনাবাহিনীর সেই ট্যাঙ্কের মধ্যে চড়ে কারা পালাবে তোরা পালিয়েছিলি তোরা কি সেটা ভুলে গেছিস গোপালগঞ্জের কথা কি এত সহজেই তোরা ভুলে গেলি নুরুল হক নুরকে

আসিফ নজরুলের দুই গালে জুতো মারো তালে তালে আসিফ নজরুল পৃথিবীর ইতিহাসে এমন একটা নির্লজ্জ প্রাণী যাকে পেটালেও যাকে থুথু দিয়ে সেই থুতু চাটালেও তার মধ্যে ন্যূনতম লজ্জাবোধ কাজ করবে না সে নিমিশেই থুথু ফেললে ক্ষমতার জন্য অর্থের জন্য সেই থুথু যেটা পরিষ্কার করে দেবে আসিফ নজরুল এই একটা ক্যারেক্টার এর মতো ক্যারেক্টার যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের আইনের শিক্ষক হয় আইন বিভাগের শিক্ষক হয় তখন সেই বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষার্থীরা তাদের আইন শাখাকে কোথায় কোন উন্নত পর্যায়ে নিয়ে গেছে সেটা আর বলার অবকাশ শাখারা নুরুলক নুরকে যখন পেটানো হচ্ছিল সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা পেটা ছিল তখন নাকি সেনাবাহিনীর সদস্যরা বলেছে জুলাই ভরে দেওয়া হবে সেটা রাশেদ খান স্বীকারোক্তি দিয়েছে রাশেদ খান হয়তো পাশেই ছিল এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে সেনাবাহিনীর সদস্যরা বলেছে আমার সরল মনে একটা প্রশ্ন জুলাই ঠিক কোন দিক দিয়ে ভরে দেওয়া হবে কিভাবে ভরে দেওয়া হবে কেন জুলাই ভরে দেওয়া হবে জুলাইয়ের চেতনা এত জলদি কেন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল এই অবুঝ মন খুব করে জানতে চায় কেন গো সখা জুলাই ভরে দেওয়া হবে জামাতদের একাধিক নেতা

সব শেষে সবকিছু দেখার পর নুরের পর হামলা আহ প্রায় পঞ্চাশ জনের মতো নেতা কর্মী হাসপাতালে ভর্তি অধিকার পরিষদে দেখে মনে হচ্ছে সেই পাগলের কথায় সেই পাগলের গানটা একদম সত্য প্রমাণিত হয়েছে সেই রমনা থানা সেই রমনা থানার পুলিশরা আসতে নুরকে টুপকি মেরে দিয়েছে এই যে নুরুকে পেটানোর পর বাংলাদেশের যে তথাকথিত জুলাই যুদ্ধারা রয়েছে যারা জুলাই আন্দোলনে আহ চরম ভূমিকা রেখেছিল যারা সম্মুখ সারী ছিল প্রত্যেকের মধ্যে একটা বিরাট ভয় ঢুকে গেছে তারা ভাবছে নুরুকে যদি এভাবে পেটানো হয় তাদের অবস্থা কি হবে কোথায় গিয়ে ঠেকবে তাদের সেই পরিণতি শিবিরের একাধিক নেতা কর্মী স্ট্যাটাস দিচ্ছে নুরুর উপর সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়েছে আগামী দিনে হাসনাদ সার্ভিস এবং মাহিদুর উপর ধরনের হামলা হবে আমি বলতেছি আগামী দিনে হামলা হবে কারণ আলটিমেটলি সেনাবাহিনী যতই খারাপ হোক না কেন দেশবিরোধী কোন তারা কখনো করতে দেবে না হয়তো বা দিন কোনো কিছু একটা ভেবেছিলেন সফর থেকে আসার পর আজকে সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে আইসপিআর পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে ম

তিনি মেবি আওয়ামী লীগের লোক এবং তিনি ভিপি নুরুল হক বিষয়ে কথা বলছিল যে ভিপি করেছে। আসলে আপনাদের মনে হচ্ছে যে তিনাকে যে আঘাত করা হয়েছে বা তিনার উপর যে যে হামলায় তিনি তিনি আহত হয়েছে তার নাটক করে বেডে শুয়ে আছে আপনার কি মনে হচ্ছে নাকি এই আওয়ামী লীগ কর্মী আহ উল্টাপাল্টা বলেছে আপনার কি মনে হয় দর্শক পাশাপাশি দেখছিলেন কাজী হিমায়ত উদ্দিন মিশন স্যার খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে এই বৈঠক সম্পর্কে দর্শক কথা বাড়াবো না অনেক সময় থেকেছেন তো বিশেষ করে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো সবাই লাইক দিবেন ইদানিং আপনার একটু লাইক দিতে কম দিচ্ছেন বলবো তো অবশ্যই লাইক দিবেন যাতে করে এমনই এমন আপডেট আপনাদের কাছে পাঠাতে পারে আর পরবর্তীতে এর গুরুত্বপূর্ণ একটা আপডেট বাংলাদেশে তো হলে ভাই অনেক কিছু ঘটে যায় যেমন করে হামলা সংঘর্ষ রাতের বেলায় ঘটে তাই মুহূর্তের ভিতর আমরা খবর আপনাদের কাছে পৌঁছা দেবো তার আগে বলে রাখি সবগুলো সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলাইকন টি বাঁচিয়ে দিবেন তো দর্শক কথা নয় ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ